তোমরা দেখতে পাচ্ছ ট্র্যাক্টার স্ক্রিন কুলাহারির স্ক্রিনের পাশাপাশি তোমরা কিন্তু ইমোট একদমই ফিরতে হবে বর্তমানে আমাদের গেমের ভিতরে ইভেন্ট চলে আসছে পুষ্পা মুভির উপর ভিত্তি করে তো তোমরা দেখতে পাচ্ছ কুলাহার উপর ভিত্তি করে যদি আমরা এখানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি আমাদের বলতে গেলে ইভেন্টের ইন্টারফেসে নিয়ে যাবে আর আমরা কিন্তু খুব ইজিলিভাবে বলতে গেলে এই কুলাহারিটা নিতে পারবো এখান থেকে কি মিশন কমপ্লিট করতে হবে এবং কি কি মিশন কমপ্লিট করলে মাত্র তোমরা পাঁচ মিনিটের ভিতরে নিতে পারবে সেটা তো তোমাদেরকে বলবোই তার পাশাপাশি তোমাদেরকে গানের স্ক্রিনের পাশাপাশি ইমোট এবং কে অনেকগুলো জিনিস কিন্তু ফ্রি দিতে হবে তো সেগুলো তোমরা যদি জানতে চাও সেক্ষেত্রে ভিডিওটা কন্টিনিউ করো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ির ভাই মিশনটা খুব সহজ বলতে গেলে তোমরা ইজিলি কমপ্লিট করে নিতে পারবে কিন্তু কুলাহারির মিশনটা একটু টাফ টাইপের তারপরে তোমরা যারা যারা জানো না তাদেরকে ভাই সেই ব্যাপারটা একদমই ইজিভাবে জানিয়ে দেবো যার ফলে তোমরা পাঁচ মিনিটের ভিতরে নিতে হবে লাইক সিরিয়াসলি ভাই এখানে ভাই অহামরির কিছুই নেই তোমরা জাস্ট কন্টিনিউ করে দেখলেই সবগুলো ব্যাপার জানতে পারবে আর তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলতে পারি বলতে চাই আজকের ভিডিওতেও কিন্তু স্পেশালিভাবে তোমাদের জন্য উইকলি হিসেবে গিবে থাকতেছে এই গিবিতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু না তোমাদেরকে জাস্ট ভিডিওটাতে লাইক করতে হবে এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডকে সুরো ধরে শেয়ার করতে হবে হবে আর চ্যানেলে প্রথমবার আসতে দেখলে চ্যানেলটা চ্যানটা বেল বেলে ক্লিক করে দেবে ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করো বাস তাহলে কিন্তু এই গিবেতে পার্টিসিপেট করতে পারবে এবং কি উইনার তুমি নিজে হতে পারবে তো যাই হোক কথা না বাড়িয়ে ডাইডিকলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি পুষ্পা মুভির উপর ভিত্তি করেছে আমাদের এখানে যদি আইকনে ক্লিক করি পুষ্পা মুভির উপর ভিত্তি করে তাহলে কিন্তু ডাইরেক্টলি তোমরা দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেসে নিয়ে আসছে অনেকের যারা যারা প্রথমবার ঢুকবে তাদের কিন্তু একটা ভিডিও থাকবে সেই ভিডিওতে ওখানে ক্লিক করার পরতে নিচে তোমরা ইন্টারঅ্যাক্ট অপশন দেখতে পারো সেখানে ক্লিক করলে এই অপশনে নিয়ে যাবে আর কি তো যাই হোক যারা জানো না তাদেরকে একটা বললাম এখন তোমাদেরকে প্রথমত তোমাদেরকে বলি এখান থেকে কুলাহারিটা যেটা লুকটা তোমরা এত সুন্দর আই হোপ ভাই কালকে হয়তো এটা আমাদের ডায়মন্ড আমি এমনকে বলছিলাম যে দেখো যারা বিশ্বাস তো তারা বিশ্বাস করুন আপ করুন এবং আপনার পুরস্কারটি পাওয়ার সুযোগ মিস করবেন না আজকেই শুরু করুন আর কে জানে আপনি পরবর্তী বিজয়ী হতে পারেন কোড স্ক্রিনে দেয়া আছে এটা নেওয়ার জন্য তোমাদেরকে বড় ধরনের কোনো মিশরি থাকবে না এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড আছে কি এই ফ্রেন্ডে তোমাদেরকে কি করতে হবে মানে এখানে পাঠাইতে হবে তো তোমাদেরকে একটা কথা বলি ভাই এখানে কিন্তু অনেক তোমরা ফ্রেন্ড দেখতে পারবা তবে যারা যারা একটিভ আসে বা তাদের সাথে তোমাদের ক্লোজ আর কি তাদেরকে কিন্তু তোমরা এখান থেকে মানে রিকোয়েস্ট পাঠাবা তো দেখো গেছি আমি কিন্তু একে পাঠাবো তার পরবর্তীতে এও আমার ফ্রেন্ড যদিও গেছি এটা কিন্তু আনলিমিটেড তোমরা যাকে চাও তাকে কিন্তু পাঠাইতে পারবা তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যত চাও তত কিন্তু পাঠাইতে পারবা যদিও এগুলো তোমাদের সবগুলো ফ্রেন্ড তো এখন যে পাঠাইলা এখন কী হবে তো এখন যাদেরকে পাঠাইলা তাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে এখন অ্যাকসেপ্ট করার জন্য তারা আবার কোথায় যাবে তো অ্যাকসেপ্ট করার জন্য তারা জাস্ট এখানে হেল্পে অপশনে আসবে যদি দেখো ভাই তোমাদের যদি কোনো ফ্রেন্ড তোমাকে আবার পাঠায় তাহলেও কিন্তু তোমরা এখানে দেখতে পারবা এবং তোমার ফ্রেন্ডেরকে তুমি যে পাঠাইলা সেটাও কিন্তু এখানে দেখতে পারবা তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যদি আরও বেশি করে পাঠাই যদি একটা জিনিস দেখো ভাই যদি তুমি বেশি করে পাঠাও সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের এক্সেপ্ট করবে এবং কি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের মিশন কমপ্লিট হবে যার কারণে অবশ্য অবশ্যই তোমরা উড়াধুরা পাঠাইতে কিন্তু ভুলবা না তো দেখো আমি কিন্তু মোটামুটি আমার যেগুলো পরিচিত কম বেশি সবাইকে কিন্তু পাঠাই দিচ্ছি এখন তোমরাও এভাবে তোমাদের দেখে সেটা পাঠিয়ে দিও আর কি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু এখানে অনেক আইডিয়া আছে তো এদেরকে আমি পাঠাই দিলাম আমার ওই ইচ্ছা মতো এবং দেখে শুনে এখন পরবর্তী স্টেপে কী করতে হবে সেটা তোমাদেরকে বলি তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু একটা কিন্তু শেয়ারের অপশন আছে এখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু একটা লিঙ্ক তোমরা কপি করে ফেললা এই লিঙ্কটা আবার ভাবে কাজ করে তো এই লিঙ্কটা কিভাবে কাজ করে বা এখান থেকে এই কুলাহারি সম্পর্ক কি তো সেটা যদি তোমাদেরকে বলি এই লিঙ্কে যদি তুমি কপি করার পরবর্তীতে তোমার ফ্রেন্ডকে পাঠাও হোয়াটসঅ্যাপে পাঠাও ফেসবুকে পাঠাও মেসেঞ্জারে পাঠাও বা টেলিগ্রামে যেখানেই পাঠো না কেন পাঠার পরবর্তীতে সে যদি ওই লিঙ্কটা কপি করার পরবর্তীতে বা ওই কোডটা কপি করার পরবর্তীতে এখানে করে দেয় সেক্ষেত্রেও কিন্তু তোমার অটোমেটিক হেল্প হয়ে যাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি যদি কপি করে দিলাম আমার লিঙ্ক তো আমি কপি করলে হবে না যদি তোমার ফ্রেন্ডের লিঙ্ক কপি করে দাও তাহলে কিন্তু তোমাদের কী হবে বলতে গেলে একটা স্টেপ পূরণ হবে এখানে তোমাদের কি স্টেপ পূরণ করার জন্য লাগবে শুধুমাত্র তোমাদের তিনজন ফ্রেন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম কিন্তু এখানে উঠবে আর কি যাদের বলতে গেলে লৌঘ বলতে বলতে গেলে আমাদের যেটাকে বলি অপ্তার সেই অপ্তারটা কিন্তু ফুটে আসবে তো তাদের অপ্তারটা কিন্তু এখানে তোমরা শো করা দেখতে পারবে এবং কে যে প্রথমবারের মতো অ্যাকসেপ্ট করবে তাদের আর কি আর প্রথমবারের মতো অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের হাতের অপশনটা আবার চলছে আসবে এবং এখান থেকে তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ বলতে গেলে ইয়াটা আর কি এটা কিন্তু তোমরা ভাঙতে পাবে চেনটা আর চেনটা ভাঙার পরবর্তীতে কিন্তু তোমাদের দ্বিতীয় ধাপ পূরণ হয়ে যাবে এভাবে কিন্তু তোমাদেরকে আবার যদি আবার তিনজন ফ্রেন্ডকে পাঠাইতে হবে তারপর আবার কিন্তু একটা চেন ভেঙে যাবে এভাবে কিন্তু তোমরা এই কুলাহাড়ির রিস্কিনটা পাবে আই হো এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝে দিতে পারছি এবার আমি তোমাদেরকে গাড়ির রিস্কিনটা কীভাবে ফিরে নিতে পারবে সেটা তোমায় আরও সহজ আমাদের কুলাহাড়ির যে মিশনটা ছিল সেটা তো একটু টাফ টাইপে ছিল কিন্তু আমাদের তোমাদের যদি এই গাড়ির রিস্কিনের কথা বলি সেটা কিন্তু একদমই ইজি পাবে তো এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে আমাদের গাড়ির এখানে ক্লিক করতে হবে ক্লিক করার পরবর্তী তো আমরা দেখতে পারবো ও পিছনে কিন্তু একটা পুলিশ পিঠাচ্ছে তো এরকম টাইপের একটা আছে আর কি আর এখানে তোমাদের কি করতে হবে জাস্ট দুই দিন তোমাদেরকে লগ ইন করতে হবে তারপর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে বিআর এবং সিআরএ যে কোনো একটাতে খেলতে হবে পাঁচটা ম্যাচ তার পাশাপাশি কিন্তু তোমাদেরকে এখানে পাঁচটা হেডশট মারতে হবে আর তোমাদেরকে তিনবার বলতে গেলে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে মানে বুইয়া করতে হবে র্যাঙ্ক ম্যাচে তো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই যে গাড়ি আছে এটা কিন্তু ফ্রিতে নিতে পারবে এখান থেকে ক্লেম অপশনটা চলে আসবে হলুদ ভাবে তোমরা ক্লেম করে নিতে পারবে তো আর ছাড়াও কিন্তু আমাদের আপকামিং ইমোট বাগারা অনেক কিছু জিনিস কিন্তু ফ্রিতে দেওয়ার কথা আসছে আর কি তো সেগুলো যদি দেয় সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি কি মিশন কমপ্লিট করতে হবে সেগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো যখন এই ব্যাপার তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না আই হো তোমাদেরকে ব্যাপারটা পুরোপুরিভাবে বুঝিয়ে দিতে পারছি তোমরা বুঝতে পারলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও আর যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করে দেয় তো তোমাকে তোমাকেই দিব অবশ্যই অবশ্যই শেয়ার করতে না আর এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলে প্রথম সাথে দেখলে চ্যানেল সস্ক্রাইব ক্লিক করো ফেসবুক দেখলে ফেসবুক ফলো করো তাহলে কিন্তু আপডেটগুলো সবার আগে পাবে তো ভিডিও টেক কেয়ার বাই বাই